আবারও ঝড় বৃষ্টি আসছে নতুন করে, এমনই পূর্বাভাস পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে শুক্রবার সকালের দিকে বেশ কিছু অংশে জোরদার বৃষ্টিপাতের পর আবারও কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের উপরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত এবং ঝাড়খণ্ড থেকে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশ হয়ে একদম পূর্ব আসাম পর্যন্ত একটি অক্ষরেখা নতুন করে বিস্তৃত হয়ে গেছে, যারই প্রভাবে বৃষ্টিপাত থাকবে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গে। ইতিমধ্যে ভারী বৃষ্টিপাতের সতর্কতা দেওয়া হয়েছে। বিহারের দিকে কিছু অংশে কালবৈশাখী ঝড়ের পরিস্থিতি হতে পারে, তারই প্রভাবে আমাদের বাংলাতে কিছুটা ঝড় বৃষ্টি আবারও জোরদার হতে পারে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি থাকবে। আকাশ মূলত আংশিক মেঘলা থেকে মেঘলা হবে। ইতিমধ্যেই বিভিন্ন অংশে মেঘ উঠতে শুরু করেছে এবং বৃষ্টিপাত আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কিন্তু থাকবে। বিভিন্ন জায়গাতে এদিক ওদিক করে হবে। তবে রবিবারের দ্বিতীয় হাফ থেকে আস্তে আস্তে পরিবর্তন হবে, আবহাওয়া পরিষ্কারের দিকে যাবে এবং রোদ ঝলমলে আকাশ হতে শুরু করবে দিনের বেলাতে এবং রাতে পরিষ্কার আকাশ। তবে বেশি দিন নয়, এক সপ্তাহের মতো গরম অস্বস্তিকর পরিবেশ এবং তাপপ্রবাহের পরিস্থিতি আসার পরেই আবারও জোরদার ঝড় বৃষ্টির পরিবেশ লাগবে। বাংলার আকাশে বাতাসে নিম্নচাপের পরিবেশ তৈরি হতে পারে এবং সেখানে কালবৈশাখী এবং শিলা বৃষ্টিপাত হতে পারে। দুর্যোগপূর্ণ আবহাওয়াও থাকতে পারে। পুরো বিষয়গুলিকে দেখাবো। বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে সকাল থেকেই মেঘাচ্ছন্ন ছিল ঝাড়খণ্ড সংলগ্ন আমাদের বীরভূম, মুর্শিদাবাদ এবং কিছু পূর্ব বর্ধমান, সেগুলোতে আবারও নতুন করে মেঘ এসেছে এবং সতর্কতা জারি হয়েছে। সেখানে ইতিমধ্যে বৃষ্টিপাত চলছে বীরভূম, মুর্শিদাবাদ এবং পূর্ব বর্ধমান এবং সংলগ্ন নদিয়ার কিছু অংশে। বাকি পশ্চিমের দিকে জেলাতে অনেকটাই ফাঁকা ফাঁকা থাকলেও আবারও কিছু পরবর্তী ক্ষেত্রে আসতে পারে, মেঘ এদিক ওদিক তৈরি হতে পারে। বৃষ্টি না হলে অস্বস্তিকর পরিবেশটা থাকবে। মেদিনীপুরের দিকেও কিছু অংশে নতুন করে মেঘের সৃষ্টি হয়েছে এবং বজ্রগর্ভ মেঘেরও দেখা মিলছে। ধীরে ধীরে এগুলি আস্তে আস্তে ছড়াতে পারে, তাই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম বিভাগে এবং ত্রিপুরার দিকেও এবং মিজোরামের দিকেও থাকবে। এর পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও আংশিক মেঘলা থেকে মেঘলাভাব থাকবে এবং সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা এখানেও বৃষ্টিপাত থাকবে। বিহার, ঝাড়খণ্ডে রয়েছে বৃষ্টিপাতের সতর্কতা। রংপুর বিভাগ হয়ে এদিকে রাজশাহীর উপর দিয়ে ময়মনসিংহ, সিলেট এদিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে থাকবে। তবে কুড়ি এবং থেকে বাইশ তারিখের মধ্যে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। এই দিকে তখন কিন্তু কমে যাবে। আমরা পুরো বিষয়গুলোকে দেখাতে থাকছি, দেখতে থাকুন। আপনি ইতিমধ্যে যদি ঝড় বৃষ্টি পেয়ে থাকেন অবশ্যই জানাবেন। আর আকাশ পরিষ্কার আছে না ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, নাকি মেঘলাই রয়েছে, বৃষ্টিপাত হচ্ছে কিনা। আমরা প্রথমে একবার চলে যাচ্ছি বৃষ্টিপাত দেখার জন্য। তার আগে একবার দেখে নিই যে এই মুহূর্তে আবহাওয়া দপ্তর কী কী সিস্টেম বলেছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে ভারতীয় মৌসম ভবন যে আপডেট দিয়েছে আঠেরো তারিখ সকালের দিকে, সেখানে আমরা কিন্তু ঘূর্ণাবর্তর ব্যাপার এসব দেখা দেখতে পাচ্ছি, অক্ষরেখার ব্যাপার লেখা রয়েছে। এখানে উত্তর বাংলাদেশের এখানে ঘূর্ণাবর্ত রয়েছে এবং পূর্ব আসামেও পর্যন্ত রয়েছে এখানে। এর পাশাপাশি অক্ষরেখা তো তৈরি হয়েছে ঝাড়খণ্ড থেকে আসাম পর্যন্ত, যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বাংলাদেশের উপর দিয়ে গেছে। এরই প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি হয়েছে শুক্রবার। অরুণাচল প্রদেশে বাইশ এবং তেইশ তারিখে, আসাম মেঘালয়ে আঠেরো তারিখের পাশাপাশি কুড়ি থেকে তেইশ তারিখে ভারী বৃষ্টিপাত হতে পারে। নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা এই অঞ্চলে আঠেরো তারিখেও কিছুটা হতে পারে, তবে বাই কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে হবে। ঝড়ের সম্ভাবনা রয়েছে আপাতত বিহারের দিকে, তবে বিহার সংলগ্ন আমাদের বাংলাতেও কিছু কিছু অংশে থাকবে, ঝড় বৃষ্টি থাকবে। ইতিমধ্যে বীরভূম এবং আশেপাশের এলাকাতে প্রচণ্ড বৃষ্টিপাত হয়েছে, আরও কিছুটা হবে, নতুন করে মেঘ ওই সাইডে তৈরি হচ্ছে। আর উপকূলবর্তী কিছু জেলাতেও সম্ভাবনা থাকবে এবং বাকি জায়গাতেও বিক্ষিপ্তভাবে থাকবে। এবারে চল্লিশ থেকে পঞ্চাশ, কোথাও ষাট কিলোমিটার গতিবেগেও ঝোড়ো হাওয়া থাকতে পারে, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি থাকতে পারে, এমন কিন্তু সম্ভাবনা রয়েছে। তবে তাপমাত্রা নিয়ে যেটা আমাদের বলবো যে আগামী দুদিন কোনো পরিবর্তন সেভাবে থাকবে না। তারপর থেকে দেখুন আবহাওয়া দপ্তর ইতিমধ্যে পূর্ব ভারতে ধীরে ধীরে দু থেকে চার ডিগ্রি তাপমাত্রা বেড়ে যাবার কথা জানিয়ে দিয়েছে, অর্থাৎ গরম যে আসছে সেটা বোঝাই যাচ্ছে। দেশের পশ্চিমভাগে এখনও তাপপ্রবাহ রয়েছে। আমাদের একটা ছবি দেখিয়ে দিই আর একটু সুবিধা হবেন ব্যাপারটা বুঝতে। তো ইতিমধ্যে এই আঠেরো তারিখের জন্য এই রকম দেখুন দেশের বিভিন্ন অংশে সতর্কতা রয়েছে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি বিহার, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ এই অঞ্চলটা এবং সংলগ্ন বাংলাদেশের এই অঞ্চলটাতে অরেঞ্জ অ্যালার্ট থাকছে, কারণ এইখান থেকেই অক্ষরেখা রয়েছে পূর্ব দিক পর্যন্ত, যার জন্য আসাম এবং মেঘালয় এই পর্যন্ত এবং ত্রিপুরা, মিজোরামের দিকেও কিছু অংশে বৃষ্টিপাত হবে। এদিক ওদিক করে এলোমেলো করে বিভিন্ন অংশে মেঘ উঠতে পারে, তারই প্রভাবে আগে পরে করে রাত পর্যন্ত সময়ের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উনিশ তারিখের দিকে যেটা হবে, শনিবার থেকে রবিবারের মধ্যে সতর্কতা অনেকটাই কমতে থাকবে, একটুখানি সামান্য এদিক ওদিক করে বৃষ্টিপাত হবে, কেউ পাবেন কেউ পাবেন না এরকম করে থাকবে, বিক্ষিপ্ত হবে। তবে শনিবারটা বাদ দিয়ে রবিবার থেকে কিছু কিছু অংশে কমে যেতে পারে আরও, তবে রবিবারে সামান্য কিছু লেগে থাকতে পারে। তবে যেটা হবে এই দিকে এবারে সরে যাবে, তাই এই দিকে ভারী বৃষ্টিপাতের সতর্কতা থাকলে এখানে থাকছে না। সোমবার থেকে আবহাওয়াতে পরিবর্তন আসবে, মঙ্গল বুধ থেকে আমরা তাপপ্রবাহের পরিস্থিতির মধ্যে থাকবো। তবে একদম তারপরেই রবিবার বা সোমবার থেকে যেটা হবে তারপরে মানে আগামী সপ্তাহের পরে তখন থেকে কিন্তু আবার ঝড় বৃষ্টির পরিবেশটা হবে। চলুন এবারে বিষয়গুলিকে আপনাদের দেখাই। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে আমরা এখানেই ছিলাম শুরুর দিকে, তো এখানে ইতিমধ্যে অনেক জায়গাতে টুকটাক করে মেঘ উঠছে এদিক ওদিক করে। এবার একটু দেখে নিই আমরা বজ্রগর্ভ মেঘটা যখন দেখাচ্ছে তখন কোন দিকে রয়েছে। তো ইতিমধ্যে একদম পরিষ্কার দেখা যাচ্ছে যে কাটোয়া, কেতুগ্রাম, দেবগ্রাম, নদিয়ার দিক ওদিকগুলোতে, পাটুলি, মঙ্গলকোট, গুসকরা এদিক পর্যন্ত মেঘ এসে গেছে। এর পাশাপাশি বোলপুর, ইলামবাজার, নানুর, লাভপুর, আমোদপুর, বড়ুয়া, এর পাশাপাশি সাঁইথিয়া, সিউড়ি, মল্লারপুর, রামপুরহাট, খড়গ্রাম, গোকর্ণ, বহরমপুর, মুর্শিদাবাদ, ভগবানগোলা, লালগোলা, জঙ্গিপুর, মুরারই এই দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত, দুমকা এই সাইডগুলোতে কিন্তু ইতিমধ্যে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। আর কম রয়েছে যেটা পশ্চিমের দিকে জায়গাগুলো, পুরুলিয়া বা ধানবাদ এগুলোতে ফাঁকা ফাঁকা রয়েছে, তবে এগুলোতেও পরের দিকে আসতে পারে। আর এই দিকে কিছু মেঘ উঠে এগোচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে, যেটা মেদিনীপুর দিকে ছিল সেটা অনেকটা এগিয়েছে, যেটা দেখুন এরকমভাবে দেখাচ্ছিল আর কি। বৃষ্টিপাত যারা যারা পেয়েছেন জানাবেন। এরকমভাবে খড়গপুর, বালিচকের দিক থেকে এরকমভাবে কোলাঘাটের উপর দিয়ে এই দিকে কিছু মেঘ নেমে হয়তো দেখুন এই দিকে কিছু নামছে আর কি, মানে মেঘের মেঘ উঠলে সেগুলো দক্ষিণ পূর্ব দিকে এদিকে নেমে আসার চান্স রয়েছে। অর্থাৎ এই যে বাজগুল, মহিষাদল, এইদিকে ময়না, এইদিকে কিন্তু সম্ভাবনা, অর্থাৎ এরকম করে যেতে পারে। মুভমেন্টটা কিন্তু থাকছে এরকমভাবে, ঠিক দেখুন এরকম যেগুলো উঠছে, যে বরিশালের দিকে উঠেছে কিছু অংশে, জিয়ানগর, কাওয়াখালী, মঠবাড়িয়া এই দিক দিয়ে, তো এরকমভাবে আর কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টি মেঘ উঠেছে সব শিবচর, মাদারীপুর, মুন্সিগঞ্জ এই সাইডগুলোতে কোথাও কোথাও রয়েছে এবং ত্রিপুরা কিছু কিছু অংশে রয়েছে এই সাইডগুলোতে। অর্থাৎ এই দিকটাতে বেশি বৃষ্টিপাত হচ্ছে আপাতত। এবারে পূর্বাভাসে আমরা কি পাচ্ছি সেটা দেখাই। প্রথম হচ্ছে মেঘলা আকাশ কোথায় কোথায় হবে। তো মেঘাচ্ছন্ন আকাশ ইতিমধ্যে তো কিছুটা হয়েইছে। এবারে দেখুন ভালো করে যে এই জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ জলীয় বাষ্পের ভালো সংস্থান কিন্তু এখানে হচ্ছে এবং এইভাবে মেঘলা আকাশ তার মানে থাকবে, ভারী বৃষ্টিপাতের মেঘলা আকাশ থাকবে, কিন্তু এখানে পূর্বাভাস উঠে আসছে যে ভারী বৃষ্টিপাত এই এলাকাগুলিতে পরপর রাত পর্যন্ত সময়ের মধ্যে চলে আসতে পারে। বাংলাদেশের রংপুর, তারপরে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আমাদের পশ্চিমবঙ্গের এবং তার সঙ্গে রাজশাহী বিভাগের পাশাপাশি ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা এই বিভাগেও, চট্টগ্রাম এবং ত্রিপুরার দিকগুলোতে দেখা যাচ্ছে যে মেঘ কিন্তু আসবে এবং এগুলোতে এগুলোতে একটু ঝাপসা আকাশ হয়ে যাবে, কিন্তু এইগুলোতে বৃষ্টিপাত রাত থেকে সকালের দিকে জোরদারভাবে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি এটা খুলনা, বরিশালের দিকে দেখুন একদম উপকূলবর্তী এলাকাতে বৃষ্টিপাত নামাবে, জোরদার মেঘ হতে পারে। পরের দিকে আমরা দেখতে পাচ্ছি উপকূলবর্তী এলাকাগুলোতে এই যে এই মেদিনীপুর বা দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিছুটা মাঝারি বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে সম্ভাবনা থাকবে। উনিশ তারিখে কিন্তু অনেকটাই হালকা সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের পশ্চিমের দিকে জায়গাগুলোতে।
আর এই দিকে কুড়ি উনিশ থেকে কুড়ির মধ্যে এইগুলোতে বৃষ্টিপাত থাকবে, কারণ বায়ু প্রবাহ সব এইদিকে চলে যাবে, এখানে ঘূর্ণাবর্ত থাকবে, এই দিকগুলো পরিষ্কার হতে থাকবে এবং তাপমাত্রা কিন্তু দেখবেন যে রবিবার থেকেই বাড়তে শুরু করে দেবে। এই দিকগুলোতে গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে এবং সোমবার থেকে আমরা দেখব যে শুধুমাত্র এই দিকে বৃষ্টিপাত কিছুটা থাকবে, এই দিকে কিছুই থাকবে না। এইটাই কিন্তু হতে চলেছে। বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয়ে যাবে এবং তার সঙ্গে বিয়াল্লিশ মঙ্গলবার থেকে তেতাল্লিশ আশেপাশে কি ধানবাদের দিক থেকে থাকবে, অর্থাৎ পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম ওইগুলোতে গরম থাকবে। কিন্তু যেটা আমাদের বললাম যে এই যে আগামী সপ্তাহে রবিবারের দিক থেকে বা রবিবার সোমবারের দিক থেকে কিন্তু পরিবর্তন আসবে, এখানে জলীয় বাষ্প ঢুকবে এবং এখানে ঝড় বৃষ্টির পরিবেশ কিন্তু তৈরি হয় রবিবার বা সোমবার, এই পরিবেশ কিন্তু ধীরে ধীরে তৈরি হবে। যে মেঘ হচ্ছে এরকম করে মেঘ কিন্তু হবে, মেঘলা আকাশ, এই যে বৃষ্টিপাতের মেঘও পাওয়া যাচ্ছে। তিন চার দিন ঝড় বৃষ্টির পরিবেশ, কালবৈশাখী, শিলা বৃষ্টিপাত সব কিছুই একটা সংমিশ্রণ আমরা পাবো, অর্থাৎ দুর্যোগপূর্ণ আবহাওয়া আবার যে আসবে, তবে সেগুলো পরিবর্তন কিছু কিছু হতে পারে, সেগুলো আমরা পরবর্তী আপডেটগুলিতে অবশ্যই জানবো। আর এখন বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিটা একবার দেখে নিই কীরকমভাবে রয়েছে। এই এলাকার উপর দিয়ে কিন্তু এরকম করে থাকতে পারে, অর্থাৎ বৃষ্টিপাতের পরিবেশ বজায় রয়েছে, মাঝে মাঝে আংশিক মেঘলা আকাশ, মেঘলা আকাশ বিভিন্ন অংশে হচ্ছে, এর জন্যই কিন্তু হচ্ছে। এবং রাত থেকে সকালে এই জায়গাগুলোতে বেশ কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। এখন আর খুব একটা বেশি ঝড় থাকবে না, তবে দমকা ঝোড়ো হাওয়াগুলো থাকবে, চল্লিশ থেকে ষাট কিলোমিটারের মধ্যে কিন্তু গতিবেগে থাকবে কোথাও কোথাও এরকমভাবে থাকবে। কুড়ি তারিখের দিকে দেখুন ওই দিকেই একটু বজ্রগড় মেঘ থাকবে, এগুলো কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে। আমাদের দিকে কিন্তু দেখুন আর সেভাবে থাকবার কথা নয়, টুকটাক দেখাচ্ছে কিন্তু এগুলো সবই কিন্তু কমে যাওয়ার কথা। সুতরাং বৃষ্টিপাতের বড় পরিবেশ থাকবে না, কমে যাবে। এরপরে যখন দেখাবো ওই যে রবিবার বা সোমবার দিক থেকে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি ব্যাপক পরিমাণে কিন্তু হবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, উত্তরবঙ্গ, আসাম, মেঘালয় দেখুন আঠাশ উনত্রিশের দিকে দেখুন ভালো বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে, অর্থাৎ এগুলোতে কিন্তু ঝড় বৃষ্টির পরিবেশ থাকবে। মাসের শেষ ভাগে আবার স্বস্তির খবর পাওয়া যাবে, কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে পারে, জল থই থই অবস্থা হতে পারে। চলুন সেগুলো তো আমরা রয়েছে দেখাবো, কিন্তু এখন এই যে এত মেঘ ডেকে আমরা দেখলাম সেগুলোতে কেমন বৃষ্টিপাত আসছে সেটা দেখে নিই। যে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে এখনও পর্যন্ত যেটুকু সম্ভাবনা রয়েছে, যেহেতু এদিক থেকে মেঘগুলো উঠছে, তো বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া এদিক হয়ে কিছু কিছু অংশে বাঁকুড়া, হুগলির দিকেও সম্ভাবনা থাকছে। পরের দিকে মেদিনীপুর, দুটো মেদিনীপুরই রয়েছে এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতার দিকেও এই বৃষ্টিপাত আসতে পারে, কিছুটা ঝাড়গ্রামের দিকেও পরের দিকে আসতে পারে। সুতরাং রাতের দিকে এই দিকে সম্ভাবনা থাকবে, তার আগে এই দিকগুলোতে কিছু কিছু অংশে হতে থাকবে। সুতরাং বিকেল থেকে সন্ধে রাতের মধ্যে এই অংশগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি থাকবে, আর তার আগে এইগুলোতে বৃষ্টিপাত থাকলেও এইগুলোতে কিছু কিছু অংশে হতে পারে। ইতিমধ্যে এরকম করেই কিন্তু রয়েছে। সুতরাং বৃষ্টিপাতের পরিবেশ এখনও রয়েছে, তাই বৃষ্টিপাত নামতে পারে। হয়তো বিরাট আকারের ঝড় বা শিলাবৃষ্টি হবে সেরকম নয়, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা, সঙ্গে বজ্র বা মেঘ ডেকে বৃষ্টিপাত বেশ কিছু অংশে হতে পারে। এর পাশাপাশি যেটা দেখালাম যে রাত থেকে সকালে বাংলাদেশের দিক থেকে এবং আমাদের উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুর সংলগ্ন এলাকা ধরে এরকম করে বৃষ্টিপাত আসতে পারে, যেটা আদমদিঘি, বগুড়া, শ্রীরামগঞ্জ এই দিক দিয়ে হয়ে কিন্তু আসতে পারে। অর্থাৎ এই রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এদিক দিয়ে চট্টগ্রাম, খুলনা, বরিশালের দিকে আসতে পারে এবং আমাদের চব্বিশ পরগনা সংলগ্ন এলাকাতেও বৃষ্টিপাত থাকতে পারে। চট্টগ্রাম, ত্রিপুরার দিকেও থাকবে। উনিশ তারিখে খুবই কম সম্ভাবনা রয়েছে এখনও পর্যন্ত যেটুকু দেখা যাচ্ছে। উপকূলবর্তী জেলাগুলি বৃষ্টিপাত একটু পেতে পারে বা মেঘলা আকাশ হতে পারে, সামান্য কিছু পরিবর্তন থাকতে পারে, সেটা পরবর্তী আপডেটে আমরা আপনাদের জানিয়ে দেবো কিছু হবে না হবে। আপাতত উনিশ কুড়ির মধ্যে বৃষ্টিপাত এদিকে কম থাকবে, সামান্য কিছু অংশ সামান্য একটু থেকে থাকবে জলীয়বাষ্প থাকার জন্য, কিন্তু পরিবর্তন হতে থাকবে। এই যে একটু বজ্রগর্ভ মেঘ হতে পারে টুকটাক, সেটা কতটা হয় আমরা পরবর্তী আপডেটে জানাবো, কিছু আপডেটে দেখতে থাকবেন। কিন্তু একুশ তারিখ থেকে আমরা পরিষ্কার পাবো। এবারে চলে যাব, এই যে তাপমাত্রা বেড়ে যাবে, তেতাল্লিশ ডিগ্রি চুয়াল্লিশ ডিগ্রি আশেপাশে চলেই যাবে এই সময়কালের মধ্যে। তাপপ্রবাহ দু থেকে তিন দিন হয়তো হবে, আর কিছু অংশে গরম অস্বস্তিকর পরিবেশ। আঠাশ তারিখ বা উনত্রিশ তারিখ থেকে ঝড় বৃষ্টির এখানে হবে। এই যেরকম করে বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, এটাকে বেশি বড় করবো না ভিডিওটাকে, এরকম করে একটা রয়েছে। সুতরাং মাথায় রাখুন যে বৃষ্টিপাত মাসের শেষের দিকে এবং মে মাসের প্রথম দিকেও কিছু কিছু অংশে পাবো। এবং মে মাস মানে হচ্ছে যে ঘূর্ণিঝড়ের মাস। বঙ্গোপসাগর কবে থেকে উত্তাল হবে, নিম্নচাপ কীভাবে আসবে সেগুলো আমরা দেখবো। এই সময়কালে নিম্নচাপের পরিবেশ তৈরি হবে মনে হচ্ছে, এই সময়টাতে জলীয়বাষ্পও ঢুকবে। তো এরকম ব্যাপার রয়েছে, আপাতত খবর এরকমই রয়েছে, জানিয়ে দিলাম। ধন্যবাদ।